আল্লাহ তাআলার পবিত্র নামে শুরু করছি আমাদের আজকের vlogs. এবার আমরা পৌঁছে গেছি গ্রীন অরণ্য পার্কের মনোমুগ্ধকর প্রান্তে। চারিদিকে রয়েছে সবুজের সমারোহ, শুধু সবুজ আর সবুজ। আর এদিকে প্রবেশ পথে স্বাগত জানাচ্ছে ঝরঝরে পানির ছলাৎ ছলাৎ শব্দ। এখানে আছে রূপকথার পঙ্খিরাজ নৌকা এবং স্পিডবোট, যেন স্বপ্নের জগতে ভাসিয়ে নেয়। গ্রাম বাংলার ছোঁয়া নিয়ে দাঁড়িয়ে আছে খড়ের চালের কুটিরগুলো। এদিকে জুরাসিক যুগের আদলে তৈরি বিশাল আকৃতির ডাইনোসরের ভাস্কর্য। সাহস থাকলে চলুন ঘুরে আসি ভয় আর রহস্যে ঘেরা ভূতের বাড়িতে। গ্রীন অরণ্য park প্রকৃতির কোলে এক অন্যরকম পারিবারিক অভিজ্ঞতা। চলুন তাহলে ঘুরে আসি, let's go. প্রথমে আপনারা সিরিজ টু সংলগ্ন ঢালিবাজার মোড়ে আসবেন, সেখান থেকে অটোযোগে 20 টাকা ভাড়া নিবে গ্রীন অরণ্য park. দেখুন রাস্তার পাশে ধান এনে মাঠে মেলে দিচ্ছে রোদে শুকানোর জন্য। এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন। গাছের ছায়া ঘেরা পথ ধরে আমরা এগিয়ে চলেছি গ্রীন অরণ্য পার্কের মূল ফটকের দিকে। চারপাশে সবুজের রাজত্ব, প্রকৃতি যেন নিজের মতো করে সাজিয়ে রেখেছে এই অরণ্যকে। এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন। আর দেরি না করে চলুন আমাদের মূল আকর্ষণে চলে যাই। দেখা যাচ্ছে গ্রীন অরণ্য পার্কের মনোমুগ্ধকর মূল গেট। আমরা অনেকটাই চলে এসেছি গ্রীন অরণ্য পার্কের কাছাকাছি। গেটের সামনে ভিড় জমেছে পর্যটকদের। গ্রীন অরণ্য পার্কের মূল আকর্ষণ এই গেট। গেটের মাঝখানে খোদাই করা আছে আল্লাহ পাকের পবিত্র নাম। আর সবটুকু সৌন্দর্যের শিখরে প্রায় 20 থেকে 30 ফিট উপরে স্থাপন করা হয়েছে একটি বিশাল কোরআন শরীফের আকৃতি। এই হচ্ছে গ্রীন অরণ্য পার্কের প্রধান গেট, স্থাপত্য আর সৌন্দর্যের অপূর্ব এক নিদর্শন। গেটের সামনে ভিড় জমেছে পর্যটকদের। কেউ ছবি তুলছে, কেউ দাঁড়িয়ে প্রিয় মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছে। পরিবার সহ অনেকেই এখানে এসে সময় কাটাচ্ছে। শিশুদের চোখে মুখে আনন্দের ঝলক, যেন প্রকৃতি আর নির্মলতা একসাথে মিলেছে। দেখতে পাচ্ছি অনেক porjotok চলে এসেছেন। এটা হচ্ছে গ্রীন অরণ্য পার্কের ঠিক সামনের দৃশ্য। চলুন একবার ঘুরে দেখি চারদিক। দেখুন চারপাশটা কত সুন্দর, সবুজে ঘেরা। গেটের পাশে সাজানো হয়েছে রঙিন কাপড়ের নানা কারুকাজ। লাল, নীল, সবুজ মিলে এক আনন্দ ঘন পরিবেশ তৈরি করেছে। এদিকে দেখুন আশেপাশে কত মানুষ, কেউ স্বামী স্ত্রী একসাথে ছবি তুলছে, আবার কেউ পুরো পরিবার নিয়ে দারুণ সব মুহূর্ত ধরে রাখছে ক্যামেরায়। প্রতি টিকিটের দাম মাত্র 100 টাকা। অবশেষে নিয়ে ফেললাম আমাদের কাঙ্ক্ষিত সেই টিকিট। এখন আমরা পার্কে ঢুকে পড়েছি। চারপাশ জুড়ে সবুজের এক অপূর্ব সমাহার। সামনে চোখে পড়ছে কিডস জোনের গেট, বাচ্চাদের জন্য যেন এক রঙিন স্বপ্নপুরী।
এখন হাঁটছি লম্বা পথ ধরে, আর চারপাশে শুধু সবুজ আর সবুজ। গাছের ছায়া, বাতাসের মৃদু স্পর্শ আর পাখির ডাক মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশ। এ মুহূর্তে সত্যি বুঝতে পারছি গ্রিন অরণ্য নামটা কতটা সার্থক। প্রকৃতির কোলে এমন শান্তিপূর্ণ একটা জায়গা খুব কমই দেখা যায়। এতক্ষণ হাঁটার পরে সামনে পড়ল এক মনোমুগ্ধকর ঝর্ণা। চারপাশ থেকে পানির ফোয়ারা ছুটে আসছে, আর তার মাঝখানে রাজহাঁসের মতো দেখতে এক অপূর্ব ডিজাইন, যেন পানির ছন্দে প্রাণ ফিরে পেয়েছে পুরো জায়গাটা। চলুন, সামনে দেখতে পাচ্ছি স্পিড বোট এবং পঙ্খিরাজ নৌকার সমাহার। এখানে জনপ্রতি 50 টাকা নির্ধারণ করা হয়েছে। আপনারা চাইলে উঠতে পারেন, সময়টা ভালো কাটবে। এই তো সামনে দিয়েই ছুটে গেল একটা স্পিড বোট। যাত্রীরা দারুণ উপভোগ করছে। পানির বুকে এমন গতি আর রোমাঞ্চ, এক কথায় অসাধারণ দৃশ্য। চারপাশে সবাই মুগ্ধ, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ ফটো তুলছে, যেন এই দারুণ দৃশ্যটা মন ভরে উপভোগ করছে।
দেখতে পাচ্ছি পেডেল বোট, যার প্রতিজন মূল্য হচ্ছে 50 টাকা। এখানে রয়েছে পঙ্খিরাজ নৌকার দারুণ এক আয়োজন। রঙিন নৌকাগুলো জল কেটে এগিয়ে চলছে আর পর্যটকরা মজা করে পাড়ি দিচ্ছে এক পাশ থেকে আরেক পাশে, যেন জলই খুঁজে পাচ্ছে আনন্দের রং। পানির বুকে এমন সুন্দর নৌকা সত্যিই এক রূপকথার স্বপ্ন মনে হয়। এখানে দেখতে পাচ্ছি 4-5টা খড়ের চালা দেয়া কুটির ঘর, একদম গ্রাম বাংলার আদলে তৈরি। এমন দৃশ্য এখন খুব কমই চোখে পড়ে। চারপাশে চোখে পড়ছে অনেক তাল গাছ, লম্বা ছায়াঘেরা আর একদম প্রকৃতির সঙ্গে মিশে আছে, যেন গ্রাম বাংলার নিঃশব্দ গল্প বলে যাচ্ছে এরা। একের পর এক কুটির ঘর, ঘরের ছাউনি দেখতে সত্যি দারুণ লাগছে। এখানে দেখতে পাচ্ছি আল্লাহ পাকের স্তম্ভ, এক পবিত্র নিদর্শন যা আমাদের মনকে একেবারে ভক্তিতে ভরিয়ে দেয়। দেখুন এই মনোমুগ্ধকর লাভ ডিজাইনটা সবুজ পাতায় ফুটিয়ে তোলা হয়েছে, আর আমরা সেই হৃদয়ের আকৃতির পথ ধরে হাঁটছি। প্রকৃতির মাঝে এক রোমাঞ্চকর অনুভূতি। এখানে দেখতে পাচ্ছি অজানা এক গাছ, যার থেকে ঝুলছে যেন লতাপাতা, মাঝে মাঝে ছোট ছোট ফুলের ঝকঝকে ঝুলুনিও মেলে এক মনোরম দৃশ্য। একটু হাঁটলেই দেখা যাবে আরেকটি লাভ ডিজাইনের পথ, যেখানে অনেক porjotok ছবি তুলছে, আনন্দ ঘটা একটা পরিবেশ। এখানে একটা ছোট ব্রিজ দেখা যাচ্ছে, আর তার নিচ দিয়ে স্পিড বোট দ্রুত বয়ে চলছে। দৃশ্যটা একদম প্রাণবন্ত ও উত্তেজনাপূর্ণ।
চলুন একবার ঘুরে দেখি এই ঝর্ণার পানির সাথে। এত প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনটা খুশিতে ভরে যায়। দেখুন এই অজানা ফুলগুলো রং ও গন্ধে একেবারে মনমুগ্ধকর। একটু কাছ থেকে দেখে নিন কত সুন্দর তারা। এবার চলুন এগিয়ে যাই গ্রিন অরণ্যের এক চমক বিশালাকার ডাইনোসর ভাস্কর্যের দিকে। দেখা যাক কতটা বাস্তব ও রহস্যময় এই সৃষ্টি। চলুন তাহলে দেখে আসি। এখানে দাঁড়িয়ে দেখেছেন বিশালাকার ডাইনোসর ভাস্কর্যগুলো, প্রাচীন যুগের সেই রহস্যময় জীবনের নিদর্শন। প্রতিটি ভাস্কর্য খুবই বাস্তবসম্মত ও বিশদভাবে তৈরি, যেন আমাদের ইতিহাসের এক দরজা খুলে দিচ্ছে। এই ডাইনোসরগুলো প্রায় কোটি কোটি বছর আগে পৃথিবীতে রাজত্ব করত, আর আজও তাদের অবয়ব দেখে আমরা মুগ্ধ হই। এখন আমরা এগিয়ে যাচ্ছি ভূতের বাড়ি নামক রহস্যময় এক স্থাপনার দিকে, যা ভয় আর উত্তেজনার মিশ্রণে পরিপূর্ণ। চলুন দেখি এর ভিতরে কি আছে। এখানে বাইরে দাঁড়িয়ে আছে এক বিশাল ভয়ানক ভূত। কঙ্কালের মতো শরীর, লম্বা লম্বা হাতে নখ এবং মুখে ভয়ঙ্কর দাঁত উঁচু করে উঁকি দিচ্ছে। সত্যিই দৃষ্টিনন্দন, কিন্তু একদিকে বেশ আতঙ্কজনক। আর এখান থেকে ভিতরের রাস্তা শুরু, যেখানে আরও অনেক ভূত সাজানো আছে। প্রতিটি তাদের নিজস্ব ভয়ঙ্কর কাহিনী নিয়ে অপেক্ষা করছে। এখন একটু ভয় ভয় লাগছে, তারপরও সাহস করে ঢুকে পড়ছি ভূতের বাড়ির ভেতরে। দেখি কি অপেক্ষা করছে সামনে। এখন হাঁটছি এক অন্ধকার সরু পথ, দুই পাশে লতাপাতায় ঢেকে রাখা দেয়াল, চারপাশে এক অজানা নিস্তব্ধতা। মনে হচ্ছে ভূতের বাড়ির গহীনে ঢুকে পড়েছি।
মাঝে মাঝে ভয়ানক সাপ আক্রমণাত্মক ভঙ্গিতে তাকিয়ে আছে, তবু মনে সাহস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এখানে দাঁড়িয়ে আছে নানা রকমের ভূত। ওখানে দেখুন কালো কাপড়ের ছায়া মানব, পাশেই মুখ না থাকা নিশি কুটুম, আরেক কোণে দাঁড়িয়ে আছে বিশাল দাঁতওয়ালা হাড়জিরজা। এদিকে রক্তচক্ষু রাক্ষস ও যেন তাকিয়ে আছে এক দৃষ্টিতে। সত্যিই গা শিউরে ওঠে। আমি কি আসলেও ভূতের বাড়িতে চলে এসেছি? এটা দেখুন, সামনে দাঁড়িয়ে আছে একটা কঙ্কাল, একেবারে যেন শত শত বছর ধরে পাহারা দিচ্ছে এই ভূতের বাড়ির রহস্য। এটা দেখতে মূলত একটা রাক্ষসে ভূতের মতো লাগছে, খুবই ভয়ানক, খুবই ভয়ানক দেখতে। ভিতরে আরো যেতে থাকি, দেখি বড় কোনো ভূত রয়েছে কিনা। যাচ্ছি, আরো মনে অনেক ভয়ের সঞ্চার হচ্ছে। সবচেয়ে বড় ভূতটা জানি কেমন হয়। এই তো পেয়ে গেছি, অবশেষে পেয়ে গেলাম টপ ভূতকে, সেরা ভূত, ভূতের রাজা। বিশাল দেহ, জ্বলজ্বলে চোখ আর সেই ভয়াল চাহনি, এক কথায় রীতিমতো গা ছমছমে অভিজ্ঞতা। ভূতের পরনে সাদা কাপড় আর গড়ন এত লম্বা, মনে হচ্ছে যেন ছাদের গায়ে ঠেকে যাচ্ছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন কিছু বলতে চাইছে। খুবই ভয়ানক। পাশেই দাঁড়িয়ে আছে তার আরও কয়েকজন সহকর্মী ভূত। কারো চোখে আগুন, কারো মুখ ঢাকা, কেউ আবার শুধু দাঁত বার করে হাসছে। পুরো দলটাই যেন ভয় ধরানোর জন্য প্রস্তুত। একজন সাহসী porjotok ভূতের চুল ধরে টেস্ট করছে অরিজিনাল ভূত কিনা। ভূতটা চুপচাপ, তবে মনে হচ্ছে আরেকটু হলে নড়ে উঠবে। বাচ্চারাও ভয়ে এতটাই আতঙ্কিত যে তারা তার মা বাবার হাত ধরে আছে, খুব সাবধানে চলতেছে। এরকম সিচুয়েশনে নিজেকে স্থির রাখা যায় না। মুখে নেই হাসি, মনের ভিতর ভয়ের সঞ্চার, যেন চাইলেই হাসা যায় না। অবশেষে আমরা আমাদের ভূতের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। ভয় আর রোমাঞ্চ ভরা এক অভিজ্ঞতা, সত্যিই মনে থাকবে অনেক দিন যে কোনো একদিন গ্রীন অরণ্য পার্কে ভূতের বাড়িতে এসেছিলাম। দূরে দেখতে পাচ্ছি একটি স্পিড বোট যাত্রীদের নিয়ে শান্ত পানিতে ভেসে চলেছে। দৃশ্যটা একেবারে মনোমুগ্ধকর।
দেখুন, এখানে একটি ঘর তৈরি করা হয়েছে গাছের ঠিক কিনারায়, প্রকৃতির সঙ্গে মিশে থাকা এক অনন্য আবাস, দেখতেই ভালো লাগে। নদীর পাড়ে অনেকগুলো হরিণ শান্তিপূর্ণভাবে পানি খাচ্ছে। প্রকৃতির এক অসাধারণ ছোঁয়া এই মুহূর্তে। বকগুলো যার যার নিজ দায়িত্বে ব্যস্ত মাছ শিকারের জন্য। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মায়াবী হরিণ, যেমন কোনো পরীর গল্প থেকে বেরিয়ে এসেছে। তাদের নড়াচড়া আর চাহনি সত্যিই মনোমুগ্ধকর। এতটাই মনোমুগ্ধকর যে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তো নিজেই চলে আসলাম একটি সেলফি ভিডিও নিতে। দেখুন, এখানে একটি সাদা বিড়াল বসে আছে খরগোশের মতো অপলক দৃষ্টিতে চারপাশ তাকিয়ে, একদম শান্ত ও মায়াময়। কিডস জোনে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে, যেগুলো সরাসরি দেখাতে পারলাম না, তবে দূর থেকে স্পষ্টই দেখতে পাচ্ছি রঙিন আলোগুলো ঝলমল করছে। এখানে আমরা মূল গেট থেকে বের হচ্ছি। একটা দারুণ যাত্রার শেষ মুহূর্ত। এই গ্রিন অরণ্যর স্মৃতিগুলো হৃদয়ে লেগেই থাকবে।
বের হচ্ছি গ্রিন অরণ্যের বাইরে, আর চোখ আটকে যাচ্ছে এই মহিমান্বিত আল্লাহর নামে স্তম্ভে, একটি পবিত্র ও অনুপ্রেরণাময় নিদর্শন। এখন মূল গেটের সামনে চারিদিকে সেলফি ভিডিও নিচ্ছি। এই সুন্দর দৃশ্য আর মানুষের উৎসাহ একসাথে ধরে রাখার চেষ্টা করছি। এখন বের হয়ে যাচ্ছি। রাস্তার পাশে ঝলমল করছে রঙিন বাতিগুলো, একটা আলোকময় বিদায়ের মতো অনুভূতি দিচ্ছে। এটাই ছিল মূল ফটক। উপরে কোরআনের স্তম্ভ দিয়ে সাজানো, আর এখন চারপাশে রঙিন আলোয় ঝলমল করছে। পবিত্রতা আর সৌন্দর্যের এক অপূর্ব সংমিশ্রণ। এটা ছিল গ্রিন অরণ্য পার্কের একদিনের মনোমুগ্ধকর ভ্রমণ। প্রকৃতি, রোমাঞ্চ আর পবিত্রতার এক অসাধারণ সমন্বয় এখানে অনুভব করেছি আমি। আপনাদের সঙ্গ পেয়ে ভালো লাগলো। আশা করি আমার এই ছোট্ট ভ্রমণ আপনাদের মনে কিছুটা আনন্দ এনে দিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো সফরে, নতুন কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।